হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি টঙ্গী কলেজ গেট থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা ৪৮ নং ওয়ার্ডে। এখানে প্রশস্ত ১২ ফিট রাস্তার পাশে আমাদের দুইটি জমি আছে। এখন যে জমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম সাইডের রাস্তার পাশে ১.৫ কাঠা একটা প্লট। জাস্ট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১.৫ কাঠার একটা প্লট। চারদিক থেকে আমরা বাউন্ডারি করে বুঝিয়ে দিচ্ছি আপনাদের ১২ ফিট রাস্তার পাশে, এবং এর পাশে আরেকটা জমি আছে, সেটা হচ্ছে ১ কাঠা ৬০ পয়েন্ট। এটা হচ্ছে পশ্চিম সাইডে ১২ ফিট রাস্তা। চারদিক থেকে এই জমিটাও আমরা বাউন্ডারি করে বুঝিয়ে দিয়েছি। আপনারা যারা প্রশস্ত রাস্তার পাশে ছোট জমি খুঁজছেন তাদের জন্য এটা একটা উপযুক্ত জমি। দুইটা জমিরই দুই সাইডে দুইটা রাস্তা আছে। সো আমাদের জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে হবে। চারদিকে বাড়িঘর হয়েছে, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। উঁচু জমি। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগে ৪০ মিনিট থেকে ১ ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করে। দূরত্ব এয়ারপোর্ট থেকে আমাদের এই বনমালা ৯ কিলোমিটার। আর মেট্রো রেলের একটা স্টপেজ বর্ধিতকরণ হয়ে স্টেশন রোড আসছে দিয়াবাড়ি থেকে, সেই ক্ষেত্রে বিশেষ চলাচলের সুযোগ সুবিধা পাবেন। স্টেশন রোড থেকে আমাদের এখানে অটোতে করে ১৫ মিনিট সময় লাগে আসতে। সো ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে ভাড়াটা খুব ভালো চলে। সো আপনারা এখনই এই মুহূর্তে বাড়ি করতে পারবেন। সো যারা আপনারা এই জমিটি ভিজিট করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যে কোনো তথ্য সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন। সো আপনাদের সবাইকে আমাদের জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা।